মোবাইলে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তোমার সাথে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তার সাথে দেখা হলে বলে আপা ফোন করেছে, আবার বলে আমার বান্ধবী মোর ফোন করেছে। তার সাথে দেখা হলে বলে আপা ফোন করেছে, আবার বলে বান্ধবী মোর ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা। এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। নামাজে রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। ওরে নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো, ওরে কথা কয় না সে তো। স্বামী বলে ভালোবাসি আমি, স্বামী তাহার বলে ভালোবাসি আমি, ও আমার স্ত্রী তোমায় কেন পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। মিথ্যা কথা মোবাইলে স্বামী ধরতে পারছে না, এবার স্ত্রী ধরছে তো আপনার কিনা স্বামীকে ধরতে পারছে না। এমন একটা সমাজ হয়ে গেছে, সর্ব অবস্থায় সব জায়গায় শুধু মিথ্যা আর মিথ্যা আর মিথ্যা, আর মিথ্যাবাদিতা এমন ভাবে ছড়িয়ে পড়েছে, আপনি ওকে কিভাবে বিশ্বাস করবেন? সমাজটা এমন ভাবে রসাতলে চলে যাচ্ছে দিন দিন। আপনি যাকে কথা দিচ্ছেন কথা রাখছেন না, অথচ বিশ্বনবী বলছেন ইদা হাদ্দাসা কাদাবা, মুনাফিকের আলামত শুনে লাও। এক নাম্বার, যখন সে কোনো কথা বলবে সত্য কথা বলবে না, শুধু খালি মিথ্যার আশ্রয় নেবে। কিছু বলছেন নাকি? মিথ্যার আশ্রয়। তাহলে দুটো কথা বলে ছেড়ে দিই। কি মিথ্যা কথা? এক নাম্বার গেল। নাম্বার দুই, দু নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা দিবে ওয়াদাকে ভঙ্গ করবে, ওয়াদা ঠিক মতন রাখবে না, ওয়াদা অমুক ওয়াদা, নেতার আজকাল কত আপনার কিনা ওয়াদা খেলাফ করে। হ্যাঁ, সামনে আমাকে ভোট দাও, তোমাকে আমি রাস্তা গ্রামের করে দেবো, তোমার ছেলেদের মেয়েদের জন্য এই ব্যবস্থা করে দেবো, এই ট্যাব বসাবো, এই করবো। দেখবেন যেমনই পদ পায় ওয়াদার 12টা বাজিয়ে দেয়, ওকে আর পাওয়া যায় না, পাওয়া যায় না। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ, মুনাফিকের আলামাত। 3 নাম্বার বলছেন ওয়াইদা উতুমিনা খান, এবং আমানতের খেয়ানত হবে, আমানত ওয়াদা ভঙ্গ করবে। 3 নাম্বার, যাকে যখন আমানত দেওয়া হবে, দায়িত্ব দেওয়া হবে, আমানত মানে বলা হয়, আমরা মনে করছি আমানত শুধু সম্পদটাই আমানত, না না বন্ধুরে, সম্পদ শুধু আমানত নয়, আপনার কথাটা পর্যন্ত আমানত। বিশ্বনবী বলছেন আমানাতু ফিল কালাম, বিষ্ণু বলছেন যে তোমার কথাটা পর্যন্ত আমানত, তুমি যে কথাটা বলবে এটা তোমাকে মেপে মেপে কথা বলতে হবে, শুধু লোকের ভ্যাট ভ্যাটানি বললে হবে না। উমুকে তুমুক করেছে, উমুকের বেটা উমুক করেছে, এ মেয়েটা উমুক করেছে, এগুলো বলার প্রয়োজন নাই। তুমি জানতে এটা মুখটা হচ্ছে তোমার জন্য আমানাত, তোমার হাতটা আমানাত, পা তোমার জন্য আমানাত। কেমন আমানাত? আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা মুখে লাগাম মারবেন, মুখকে যখন সেলাই করে দিবেন তার হাত কথা বলবে, পা কথা বলবে। তার যখন আল্লাহ তাআলা তাদের আপনার কিনা বাক শক্তি দেবে যে বলো হাত বলো পা কি দুনিয়ায় করেছিল, তার মানে আপনি খেয়াল খুশি করতে পারবেন না। আল্লাহ আপনাকে হাতটা দিয়েছে আমানাত, পাটা দিয়েছে আমানাত, কিন্তু বন্ধুরে আমরা পুরো বডিটাকে এমন ভাবে ব্যবহার করছি, প্রেমিক প্রেমিকার সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছি, গুরুত্ব দিচ্ছি না, আল্লাহকে বলে ভয় করছি না। এই জন্য আমি গত বছর একটা গজাল সবচাইতে মিলিয়ন ভিউ নিয়েছিলাম, যে গজালটা 10 মিনিটের আবেগ মাগো 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মা বোন, আপনার বাড়ি আপনার, এটা হচ্ছে আমানাত, নিজের খেয়াল খুশি আপনি ব্যবহার করতে পারেন না। এবার আমি শেষের দিকে চলে যাই। এ করতে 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 আল্লাহ এটাও বললেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ওরে এটাও তোমরা জেনে নাও, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের মাল, এগুলো হচ্ছে আমানাত। তোমার সন্তানকে যেমন তেন করে তুমি মানুষ করতে পারো না, তোমার মাল টাকা পয়সাকে তুমি যেখানে সেখানে ব্যয় করতে পারো না। তোমার ব্যয়ের খাত আল্লাহ করে দিয়েছে, কোথায় তুমি করবে তো মাদ্রাসায়, কোথায় করবে তো মসজিদে, কোথায় করবে তো অসহায় ব্যক্তিদেরকে, যেখানে যেখানে আল্লাহ খেয়াল আপনার কিনা খরচ করতে বলেছে ওখানে তোমাকে খরচ করতে হবে। আমার আল্লাহ বলছেন, ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ বলছেন তোমরা তোমাদের উৎপন্ন ফসল থেকে, তোমাদের আপনার কিনা শ্রম থেকে যেটা উৎপাদন তোমরা করো, ওটা তোমরা আল্লাহ রাস্তা আনফিকু, তোমরা দান করো, আল্লাহ রাস্তায় দান করো। এবং আমি যে তোমাদেরকে জমিন থেকে যেটা দিই, উর্বর জমিতে চাষ আপনার বের হয়, ওটা তোমরা আল্লাহ রাস্তায় দান করো, উৎকৃষ্টতা দান করো। যদি দান না করো রে, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন যারা টাকা কুড়ি অর্থ সম্পদকে জমা করে রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, আল্লাহ রাস্তায় ব্যয় করে না, আল্লাহ বলছেন তাদের জন্য সুসংবাদ দাও, আযাবে আলিমা, তাদেরকে যন্ত্রণাদায়ক কঠিন আযাবের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও।
এই আল্লাহ গান দুটো কথা বলি এদিকে। গতকাল তার আগের দিন উত্তর দিনাজপুরে প্রোগ্রাম ছিল, তো ওখানে একটা কথা বললো, কি কথা, খুব কষ্ট লাগলো শুনে কথাটা। প্রতি বছর চাষ হয় ধান, আপনার এই বেগুন। এবার বেগুনের রেট আমি ধরতে পারিনি কিভাবে এতটা গেল, 80-90 টাকা কিলো কি করে হলো। যেই উত্তর দিনাজপুর আপনার রসাখোয়া হয়ে ভেতরে চলে গেলাম, ওরা বলছে যে একা কারো জমি ঠিক নাই, যে একটা সানা করে খাবে, ও 2 বিঘা 4 বিঘা 5 বিঘা জমি লাগিয়েছে, এরপরে যে সানাটা করে খাবে এটা পর্যন্ত তুলতে পারেনি।
আমি এক জায়গায় চ্যালেঞ্জ করছি, এটা কথার মধ্যে কথা। আমাদের মুর্শিদাবাদের ভাঙন দেখেছেন তো, সুতি থানার মধ্যে শামশেরগঞ্জ দুই জায়গাতেই নদীর বাঁধগুলো কেটে কেটে যাচ্ছে, বিঘাকে বিঘা জমি নষ্ট হচ্ছে। এর কারণ আছে, ছোটকাল থেকে দেখছি একই রকম। ছোটবেলাতে গামছা নিয়েছি, সাইকেল চালিয়ে চালিয়ে গোসল করতে গেছি নদীতে। এখন ওগুলো যখন যাচ্ছি তো হায় আল্লাহ, যেতে হয় না, যে রোডটা দিয়ে মানুষ যাতায়াত করে ওই রোডটা পর্যন্ত কেটে চলে গেছে। প্রতিদিন কাটছে, প্রতিদিন। আপনি তো প্রতিদিন ইউজ পাচ্ছেন না। কি নাম? মায়ের নামে একজন 500 টাকা দিয়েছেন। একটু পেন্ডিং এ দাঁড়ান। কি বলছিলাম? তোরা বলছে যে এক সময় মানুষ বলতো, ওরা জানেন কি বলতো, কষ্ট করা, ইনকাম করে কত টাকা ব্যয় করে খরচ করে করছি। ওই লোকগুলা বলতো যে এটা যেমন তেমন নাকি নিজের বাপের খাটা করে তৈরি করা। এখন নদীর ভাঙগুলো কেটেছে, তা একবার বল না যে নিজের বাপের করা একটু আটকে দেবো জমিনটাকে। বিঘা বিঘা জমি যায় কেন, একবার আটকে দেখি না। যারা আমরা বলি দান চাইতে গেলে মৌলবীরা বলে যে খুব কষ্ট মৌলবি সাহেব, চাইতে আসেন না, লজ্জা দিয়েন না। তো এবার লে বেগুন ছানাটাও খেতে পারি না। মৌলবীটাকে তুমি ফেরত দিবে, আল্লাহ তোমাকে দিচ্ছেন। আল্লাহ নিজেই বলছেন যে আমি উর্বর জমিটা আমি দিচ্ছি তোমাকে, এটা তোমার ক্ষমতা নয়। তুমি যতই সার প্রয়োগ করো, যত বিষ প্রয়োগ করো, কোনো লাভ হবে না যদি আমি আল্লাহ অর্ডার যতক্ষণ না দেব। আর তুমি আমার জায়গায় দান করবে না মানে অজুহাত দেখাও। বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল, বেলালের পরিচয় জানেন তো? বেলালের পরিচয়, বেলালটা কে? কুৎসিত কালো একটা মানুষ, যার আজান কত সুন্দর মধুর বাণী, অথচ বেলালকে যে যার পরনে কাপড় নিচে আছে ওপর দিকে নাই, এরকম একটা সাহাবী বেলাল। তুমিও আল্লাহকে দাও, তুমি যদি আল্লাহকে দাও আল্লাহ তোমাকে দেবে। এমন সাহাবী যে সাহাবীর নিচে পরন কাপড় ওপর দিকে নাই, সামান্য একটা লুঙ্গি, যার বাড়িতে আপনার খাবারের কোনো ব্যবস্থাপনা নাই, এরপরও আল্লাহ রসুল বলছেন, বেলাল রে, তুমি আল্লাহ রাস্তায় কিছু হলেও দাও। এখন আমি আপনি বেলালের মতন খেতে পাই না তিন বেলা, যত খাবেন তত দান করবেন, তত দিবেন। একটা কথা বলি আপনাকে, এ ধরেন একটা পটলি 10 কিলো পটলি বাঁধা আছে, আর একটা একদিকে 20 কিলো আছে বা 30 কিলো আছে, বা ধরেন এক মণ আছে। এখন যদি আপনি মনে করেন যে আমি এক মণটাকে নিব, তাহলে কি করতে হবে? 10 কিলোকে ছাড়তে হবে, কি হবে না? ভারী হলে ছাড়তে হবে, যেটা বেশি ভারী ওটাকে মাথায় নিবেন, ঠিক না? এটা নিয়ম। তো আপনি আল্লাহকে দিবেন তো আল্লাহ আপনাকে দিবেন। আপনি আল্লাহকে যেমন দিবেন আল্লাহ আপনাকে তেমন দেবেন। আপনি আল্লাহকে 5 কিলো দিবেন তো আল্লাহ আপনাকে 10 কিলো দেবে। দেয় না কেন? তো আপনার ব্যবহার কারণে দেয় না। আপনি জানেন না ব্যবহার করতে, এই জন্য হচ্ছে না। কিন্তু না, দান করতে শিখতে হবে। শুধু মৌলবি খালি আধ ঘন্টা ধরে বলবে দে রে বাপ, দে রে বাপ, দে রে বাপ, দে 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 দে। যেদিন এমন একটা সময় পড়বে আপনি নিজে বলবেন লে রে বাপ, লে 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 লে।
কথা এখনো বুঝেননি মনে হয় কি বলতে চেয়েছি। আমি এখন আধ ঘন্টা বলবো যে দে বাপ দে দে, এমন একটা সময় আসবে আল্লাহ না করুক হোক, কিন্তু ওই সময় আপনি বলবেন লে বাপ লে লে লে, যা ছিল সব লে। এখন আমি মাইকে বলছি দেন মাদ্রাসার জন্য দেন। এমন একটা সময় আসবে ধরে নেন আল্লাহ না করুক হোক, সেটা হচ্ছে এমন রাস্তা দিয়ে আপনি চলছেন, আপনাকে শত্রু আক্রমণ করলো, ডাকাতের পাল্লায় পড়লেন, যেদিন ডাকাত গলাতে এরকম করে ধরে নেবে সেদিন বলবে লে বাপ লে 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 সবই লিয়ে লে, তখন আর কিচ্ছু মনে হবে না, সব দিয়ে দিবেন, মোবাইল লে, টাকা লে, যা ছিল সব লে। আর এখন আপনার কাছে আমি ভালো করে চাইছি দেন বাপ দেন দেন দেন, তো গাল চুলকাচ্ছেন কি করে দেবো, হিসাব করছেন খুব। কিন্তু বন্ধু না, মমিনদের বৈশিষ্ট্য এটা নয়, মমিনের সামনে যখনই মালের কথা বলা হবে তার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, দানের জন্য তার প্রফুল্লতা বেড়ে যাবে। এটা হচ্ছে মমিনের বৈশিষ্ট্য। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের নামাজের সময় হলে। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে কত শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, এখন দেখি সব কিছু হয়েছে পাইমাল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।